কোনো রকম হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ছাড়াই এই নবাবী আলুরদমটা বানিয়েছি, তবুও দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, VILLSTORY চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আবার একটা নিরামিষ পদ, যেটার নাম হলো নবাবী আলুরদম। এই নবাবী আলুরদমটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। যে কোনো নিরামিষ দিনে সহজে বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। নবাবী আলুরদম বানানোর জন্য এখানে আমি বেশ কয়েকটা আলু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। রান্নার প্রথমে একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। ভাজা মশলার জন্য প্রথমে শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে। এবার এই সব মশলাকে একসাথে ভালো করে ভেজে নেব। প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো মশলাগুলো ভেজেছি, সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি সরাসরি শিলে নিয়ে নেব গুঁড়ো করার জন্য। মশলাটা ঠান্ডা হলে শিলনোড়াতে গুঁড়ো করে নেব, তবে তার আগে আলুগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আলুগুলো শুধুমাত্র কিন্তু নুন দিয়েই ভাজবো, সেই জন্য অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি নুন। ওদিকে আলুটা ভাজা হতে থাকুক, আর এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিই। মশলাটা আমি এরকমই দানা দানাই রাখলাম। এদিকে দেখো আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখবো একটা পাত্রের মধ্যে। কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু আমি এই নবাবী আলুর দমটা বানাবো। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দুটো এলাচ আর দুটো দারচিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে না ছিঁড়ে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা, দিয়ে দিচ্ছি 3 চামচ মতো টক দই। সব কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 4 মগজ বাটা 1.5 চামচ মতো। তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এই নবাবী আলুর দমে কিন্তু কোনো রকম আমি লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করব না, তবুও কিন্তু এই রান্নাটা দেখতে অসাধারণ হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। মশলার মধ্যে জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর দেখো মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলে বানাবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর আলুগুলো যখন ভেজেছিলাম তখন কিন্তু প্রায় 70% মতো আলু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। আর এই রান্নাটা যেহেতু নিরামিষ হচ্ছে আর তাছাড়া টক দই দেওয়া আছে, সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, মানে মিষ্টিটা অবশ্যই দরকার।
এবার নিয়ে নিয়েছি 1 চামচ মতো কাসুরি মেথি, এটাকে দু হাত দিয়ে ঘষে আমি দিয়ে দেবো এর মধ্যে। তোমরা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারো, তবে যে কোনো আলুর দমে কিন্তু কাসুরি মেথিটা বেশি ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর গ্রেভিটা দেখো অনেকটাই কমে গেছে, আর আলুও দেখো এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দেখো একটা বড় সাইজের টমেটোর বীজগুলো বের করে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কাকে আমি এইভাবে কেটে রেখেছি, এগুলোই এখন দিয়ে দেবো। এই যে শেষের দিকে টমেটোটা দিলে দেখতেও বেশ সুন্দর হয় আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি নিবো আঁচে প্রায় 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, এতে করে টমেটোগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে। নিবো আঁচে 2 মিনিট মতো বসিয়ে রাখার পর পুরোপুরি তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। কোনো রকম হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ছাড়াই এই নবাবী আলুরদমটা বানিয়েছি, তবুও দেখতে কিন্তু অসাধারণ হয়েছে।
তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে নবাবী আলুরদম বানাবে সেটাই আজ শেয়ার করলাম। আর এই নবাবী আলুরদমটা রুটি, পরোটা বা লুচির সাথে কিন্তু দারুণ লাগবে খেতে, যে কোনো নিরামিষ দিনে সহজে বানিয়ে নিতে পারবে। তো আজকের এই নিরামিষ পদটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, বিশেষ করে যারা নিরামিষ ভোজি। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।